আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব বেগুনের ফল ছিদ্রকারী পোকা থেকে কিভাবে প্রতিকার করা যায় এবং এটা পার্মানেন্টলি কিভাবে প্রতিকার করা যায় সেই বিষয়টা নিয়ে। তো আমার বেগুনের জমিতে আমি কয়েকদিন লক্ষ্য করতেছি যে আমার কিছু কিছু ফুল ঝরে পড়ে যাচ্ছে এবং গাছের ডোগা আউড়িয়ে যাচ্ছে বা মরে যাচ্ছে। তো তারপরে লক্ষ্য করলাম যে না, ফল ছিদ্রকারী পোকায় ডোগাগুলো ছিদ্র করতেছে এবং ফুল ছিদ্র করে ফুল নষ্ট করে দিচ্ছে। তো আমি হতাশ হওয়ার পরে চিন্তা ভাবনা করলাম যে কী ওষুধ ব্যবহার করলে ভালো হয়। তো তারপরে আর কি আমি ওষুধের দোকানে চলে গেলাম। ওষুধের দোকানে যে দোকানদারের সঙ্গে আলাপ আলোচনা করে তো আমাকে সিনজেন্টা কোম্পানি থেকে একটি সুন্দর পরামর্শ দিল যে সিনজেন্টা একটি নতুন ঔষধ নিয়ে এসেছে। ঔষধটি হচ্ছে অ্যাট্রোসিয়া, যেটা সিনজেন্টা কোম্পানি তৈরি করেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন একটি সবুজ বোতল, ওর গায়ে লেখা আছে ঠিক অ্যাট্রোসিয়া। এটা প্রতি বোতলে থাকে 50 মিলি করে। এটা ব্যবহার করতে হয় প্রতি 20 লিটার পানিতে 20 ml, এক ঢমে 2 মুটকি ব্যবহার করতে হয়। তো আমি আমার জমি যেহেতু কম, সেই ক্ষেত্রে আমার জমিতে আমি অল্প পানি ব্যবহার করব। আমি পানিটি লোড করে নিচ্ছি। আমার জমি 4 কাঠা মতো, আমার এক ঢম পানি হলে, হাফ ঢম পানি হলে হয়ে যায়। তো আমি এক মুটকি ব্যবহার করব। তো আমি ওষুধটা ঢেলে দিয়ে সুন্দরভাবে গুলিয়ে নিচ্ছি। যেহেতু স্প্রে করব, খুব ভালো করে গুলিয়ে নিতে হবে। তো এই ওষুধের কার্যকারিতা হচ্ছে যে বেগুনের যে ফল ছিদ্রকারী পোকা বেগুনকে ছিদ্র করে খাওয়ার অনুপযোগী করে দেয়। বর্তমান বাজারে কিন্তু যে বেগুন পাওয়া যায় খুব সীমিত পরিমাণে ভালো বেগুন পাওয়া যায়। আর বেগুন চাষটা হচ্ছে খুব পরিশ্রমের একটি চাষ, অতিরিক্ত মাত্রায় ঔষধ দিয়ে সার দিয়ে তৈরি করতে হয়। তো এখানে চাষি কিন্তু একটা সময় হতাশ হয়ে যায় এই বেগুনের পোকার জন্য, পোকা বা চাষিকে হতাশগ্রস্ত করে ফেলে। তো এই ওষুধটি ব্যবহারে গুণাবলী হচ্ছে খুবই ভালো। এই ওষুধটি একদিন ব্যবহার করলে মোটামুটি 15 দিন আর ব্যবহার করা লাগবে না আশা করা যায়, যেটা কোম্পানি ক্লেম করতেছে যে 15 দিন ব্যবহার করলে আর 15 দিন পরে আবার ব্যবহার করতে হবে, এর মধ্যে আর কোনো বিষ প্রয়োগ করা লাগবে না বা ব্যবহার করা লাগবে না। তো বেগুনের বিষটা আশা করি খুব ভালো কার্যকারিতা পাওয়া যাবে। অন্যান্যরা যারা ব্যবহার করেছে আমি সেটা শুনে বিষটি কিনে নিয়ে আসি এবং বিষটির দাম খুব বেশি না, মাত্র 530 টাকা নিয়েছে আমার কাছে কোম্পানি। এই বিষটি কার্যকারিতা আশা করা যায় খুবই ভালো হবে। প্রতিটি গাছে আমি সুন্দর করে প্রতিটি ডোগায় ডোগায় সুন্দর করে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। যেহেতু প্রতিদিন বীজ দেওয়া সম্ভব না, যেহেতু এই ওষুধটি একটানা 15 দিন পর পর ব্যবহার করা যাবে এবং গাছে ফল ফুল থাকতে খুব ভালো কার্যকারিতা দেখাবে। যেহেতু বেগুনের বর্তমান বাজার মূল্য খুব ভালো এবং ভালো বেগুনের কিন্তু বাজারে চাহিদা বেশি। আমরা প্রতিটা চাষি চাই যেন একটি ভালো সবজি বাজারে মানুষের জন্য নিয়ে যাইতে পারি, বাজার মূল্যটা যেন ভালো পাওয়া যায়। যেহেতু পরিশ্রম করা হয়, পরিশ্রম একটা ভালো আশাটা আমরা সবাই করি। তো এই ওষুধটি ব্যবহার করে আশা করা যায় খুব ভালো ফিডব্যাক পাওয়া যাবে। তো আমার ওষুধ দেওয়া কমপ্লিট। তো আমি ওষুধের ড্রামটা রেখে একটু ভুঁইটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম আপনাদের। তো আমার বেগুন গাছের চেহারা মার্শাল্লাহ অনেক সুন্দর। গাছের পাতা হলুদের থেকে যে রক্ষা পাওয়ার জন্য যে ওষুধটা ব্যবহার করেছিলাম, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমার গাছ আর নতুন করে হলুদ হচ্ছে না এবং এই ওষুধটা ব্যবহার পরে আরও সুন্দর গাছের চেহারা। ওষুধটি হচ্ছে, আমি আবারও বলতেছি, অ্যাট্রোসিয়া।
প্রিয় বন্ধুরা, আমার বিষ দেওয়া কমপ্লিট। এখন আমি চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটু ছড়িয়ে ছিটিয়ে দেবেন। এই ওষুধটি বেগুনের জন্য খুব ভালো কার্যকারিতা। এই যে আমার বেগুনের ভুঁই থেকে আমি চলে যাচ্ছি, আলহামদুলিল্লাহ কমপ্লিট। দেখা যাক ইনশাল্লাহ কেমন হয়, রেজাল্ট কেমন হয় আপনাদের অবশ্যই জানাবো।